আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পর আমার চ্যানেলে একটু অনেকগুলো কবুতরের সেল পোস্ট দিব। লাল কালো ব্লু বার্লেস অনেকগুলো কালার থাকবে, যার যেটা পছন্দ এই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ দিবেন। প্রথমে এক পেয়ার ব্ল্যাক লাহোরি দিয়ে শুরু করতেছি। এই যে এখানে এক pair black Lahori running pair, একদম 100% ফুল ফ্রেশ এবং হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি, নিজের বাচ্চা নিজে করে। এগুলো টয় লাহোরি জেনারেশনের 2020 রিংয়ের কবুতর। দেখেন কবুতর কত অ্যাক্টিভ কবুতর, সবগুলা পিএমবি ভ্যাকসিন করা আছে। সবগুলা কবুতরের পায়ে ফেদার অনেক বড় বড়, একদম ন্যাচারাল ভিডিও দিচ্ছে, একদম বড় খাঁচায়, যাতে কবুতরগুলো আপনারা বুঝতে পারেন। দাম আলোচনা সাপেক্ষে, দামটা বলে দিব না, কারণ এগুলো অনেকগুলো হাই কোয়ালিটি কবুতর, কারণ দাম বললে অনেকে উল্টাপাল্টা ভাববে। সেজন্য যারা একমাত্র হাই কোয়ালিটি কবুতর লাহোরি চিনেন তারা একমাত্র যোগাযোগ করবেন। এখানে আরেক পেয়ার ব্ল্যাক লাহোরি রানিং পেয়ার আছে, অনেক হাই কোয়ালিটি, অনেক বিশাল বড় সাইজের। সবগুলো কবুতরের দাম আলোচনা সাপেক্ষে, কোনোটার দাম বলে দিব না আজকে। নিচে এক পেয়ার রেড লাহোরি আছে, রানিং পেয়ার, এটা আলোতে একদম রানিং পেয়ার, অনেক বড় সাইজের কবুতর। অনেক বড় সাইজ, সবগুলা ব্রিডিং পেয়ার। এখানে আরেক pair red Lahori running pair আছে, এক টকটকে লাল কালার, তাহলে একদম টকটকে লাল কালার। সবগুলা ব্রিডিং পেয়ার। ঈদ উপলক্ষে কিছু কবুতর সেল করতেছি খামারের, দাম আলোচনা সাপেক্ষে।
এখানে এক piece black Lahori new running male, new running male। দেখেন পায়ের ফেদারটা দেখেন একদম, এগুলো 20 রিংয়ের কবুতরের ঘরেরই কবুতর। সবগুলো হাই কোয়ালিটি কবুতর, দামও হাই কোয়ালিটি, যার জন্য দামটা বলে দেয়নি। এখানে এক pair blue barless Lahori running pair আছে, রানিং বলতে নিউ রানিং, দুইবার ডিম পারছে। এবং 100% ফুল ফ্রেশ, পায়ের ফেদারও বড় আছে। এখানে আরেক pair new running black red Lahori running pair, new running, নিজের বাচ্চা নিজে করে, তিনবার ডিম বাচ্চা করছে, একদম নতুন কবুতর, একদম টকটকা কালার, কোনো মিসমার্ক নাই বডিতে। এখানে এক piece ash red bar Lahori female আছে, রানিং ফিমেল একদম।